শনিবার Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে দলের দুই নম্বর ব্লক সভাপতি সজল সরকারকে বহিষ্কারের কথা ঘোষণা করেন জেলা সভাপতি। তিনি জানান, একটি খুনের ঘটনায় সজল সরকারের নাম জড়িয়ে পড়েছে এবং তিনি বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছেন। এই পরিস্থিতিতে দলীয় ভাবমূর্তি রক্ষা ও শৃঙ্খলা বজায় রাখতে তাকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। জেলা সভাপতির দাবি, আইন নিজের পথে চলবে এবং দলের পক্ষ থেকে কোনো রকম অপরাধমূলক কার্যকলাপকে প্রশ্রয় দেওয়া হবে না। ভবিষ্যতে এই ধরনের ঘটনায় আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। বিষয়টিকে কেন্দ্র করে জেলা রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়েছে। এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি কি বলছেন শুনব।
আজকে কি দেখি?
নমস্কার। আজকে দলের রাজ্য নির্দেশে, রাজ্য কমিটির নির্দেশে আমি এবং আমাদের দলের চেয়ারম্যান সম্মানীয় বীরেন্দ্রনাথ বর্মন আমরা এই প্রেস রিলিজ করছি যে গত এগারো দশ দুই হাজার পঁচিশ, আজ থেকে এক মাস এগারো দিন আগে আমরা Coochbehar দু নম্বর ব্লকে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে সজল সরকারকে নিযুক্ত করেছিলাম এবং পরবর্তীকালে আপনারা জানেন যে কিছু দলের সম্পর্কে কটূক্তি করা এবং দল বিরোধী কিছু কথাবার্তা বলার জন্য আমরা তার কাছে এক্সপ্লেনেশন চেয়ে একটা শোকজ নোটিশ করেছিলাম। তিনি সেই শোকজের উত্তর দেননি এবং তিনি বলেছেন, সংবাদ মাধ্যমে জানতে পারেন, তিনি সেই শোকজের উত্তর দেবেন না। ইন the mean time আরেকটি ঘটনা ঘটে গেল, যে ঘটনাটাতে দেখা যাচ্ছে যে মেদিনীপুরের স্বর্ণ ব্যবসায়ী অপহরণ এবং খুনের মামলায় তার নাম জড়িয়ে যায় এবং বিধাননগর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। আমরা এই দুটো ঘটনায় আমরা স্তম্ভিত এবং দলের রাজ্য কমিটির নির্দেশে আমরা তাকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমরা তাকে অনির্দিষ্টকালের জন্য দল থেকে বহিষ্কার করছি। এটা পার্টির সিদ্ধান্ত। এবং
হয়েছে মার্ডার কেস, পলিটিক্যাল কেস, একদম ক্রাইম কেস, সেখানে দলের কতটা ক্ষতি হলো বলে মনে হচ্ছে?
দেখুন, দল তো অনেক বড় একটা প্ল্যাটফর্ম, বহু মানুষ বিভিন্নভাবে দলে যুক্ত হয়ে যান। চিহ্নিত হলে পরে তাকে নিয়ে যদি চলি তবে দলের ক্ষতি, কেউ চিহ্নিত হয়ে গেলে তাকে নিয়ে যদি না চলি তাহলে আর দলের ক্ষতি কোনো প্রশ্ন ওঠে না। যখন সেটা চিহ্নিত এবং দল তৎক্ষণাৎ আমরা পদক্ষেপ নিচ্ছি, আমরা তাকে তার থেকে দলের সমস্ত পরিচয় সরিয়ে নিচ্ছি, তখন বুঝতে হবে যে দলের ক্ষতি হওয়ার কোনো কোনো সম্ভাবনা থাকছে না।
এই বিষয়টি এতদিন সময় লাগলো কেন? মানে
সব কিছুই একটা প্রক্রিয়ার মধ্যে হয়, আমাদের কোনো কিছুতেই এত তাড়াহুড়ো নেই।
ওনার তো কিছু আত্মীয় পরিজনও আপনাদের দলের বিভিন্ন পদে বা ইয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি বা পঞ্চায়েত মেম্বারের মতো দায়িত্বে রয়েছে, সেক্ষেত্রে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে?
সেটা নিয়ে তো কোনো অসুবিধা হয় না। আমাদের দেশের সংবিধান, আমাদের আইন ইন্ডিভিজুয়ালকে ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে অ্যাপ্লাই হয়। এটা তো না যে কেউ অপরাধ করেছে তার জন্য তার শাস্তি আগে বহন করতে হবে। যে কেউ দলের তাদের পরিবারের লোকেরা থাকতেই পারে, তারা নিজ নিজ দায়িত্বে যেভাবে আছেন সেভাবে থাকবেন, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। যার বিরুদ্ধে অভিযোগ তার বিষয়ে বলতে বলা হয়েছে, আমরা তার বিষয়টা বললাম।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, times fourteen Bangla.